নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। Bangladesh এর Bangladesh এর একটি নিউজ চ্যানেলের ইউটিউব ভিডিও দেখছিলাম। চ্যানেলটি যাকে বলে একেবারে তীব্র ইউনূস প্রেমী। অবশ্য এখন Bangladesh এর সব চ্যানেলই ইউনূসের উপরে প্রেম না দেখে উপায় নেই, কারণ এই অত্যন্ত গণতান্ত্রিক শাসন তো আর ওই Sheikh Hasina র ফ্যাসিস্ট শাসনের মতো নয়। এরা একেবারে কিছু উল্টোপাল্টা লিখলেই সাথে সাথে নিজেদের ঘরে আদর করে নিয়ে গিয়ে বসিয়ে দেবে। তো এই চ্যানেলটি হচ্ছে তীব্র ইউনূস প্রেমী এবং ইউনূসের যা যেসব চারিত্রিক গুণ আছে সেই গুণগুলো পুরো মাত্রায় এই চ্যানেলটির আছে। সেটা হলো, তাদের মধ্যে মুখ্য হলো কি? মুখ্য হলো তীব্র ভারত বিরোধিতা। মিথ্যার পর মিথ্যা সাজিয়ে ইউনূসের অধীনে Bangladesh এর যে সুখী সমৃদ্ধ একটি রূপ, সেই রূপটা ফুটিয়ে তুলতে এই চ্যানেলে জুড়ি নেই। দেখলে মনে হবে যে Bangladesh কে দেখে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি। তো আইন শৃঙ্খলা চৌপাট, মব সন্ত্রাস, শিল্পের শ্মশান যাত্রা, এইসব, এদিকে দুর্ভিক্ষের করাল ছায়া আসছে, মানুষের হাতে কাজ নেই, পকেটে টাকা নেই। এই চ্যানেল এর কাছে এসবগুলো চোখে পড়ে না। এই চ্যানেল গতকাল দুটি ভিডিও করেছে। একটির হেডলাইন, ভয়াবহ ষড়যন্ত্র Modi র, ঠেকাতে পারবেন প্রফেসর? এত জ্বলছে কেন Modi র? ভয়াবহ ষড়যন্ত্র Modi র, ঠেকাতে পারবেন প্রফেসর? প্রফেসর মানে আমাদের নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। তার নিচে এত জ্বলছে কেন Modi র? এবং এই চ্যানেলের আরেকটি ভিডিওর হেডলাইন, সেটাও কালকের, সেখানে বলছে নতুন কারবালার প্রান্তর Bangladesh, ভয়াবহ Modi ষড়যন্ত্র ফাঁস, কঠিন বিপদ আসছে। এই দুটো, এই সুরটা, যে সুরে এই দুটো হেডলাইন দেওয়া হয়েছে, এই সুরটা চ্যানেলটির আগের সব সুর থেকে কিন্তু একেবারে উল্টো। এর আগে খবর থাকতো Bangladesh এর চাপে হাঁসফাঁস করছে ভারত, Bangladesh কে শোষণ করতে পারছে না বলে ভারতের অর্থনীতি ভেঙে পড়েছে, হ্যাঁ, Bangladesh পাশে নেই বলে উত্তর পূর্ব ভারতের আটটি রাজ্য বিপন্ন ইত্যাদি। বিশ্বাস হচ্ছে না, তাই তো? তাহলে দুদিন আগের দুটি প্রতিবেদনের হেডলাইনটা একবার শুনুন। প্রথমটা হলো, ইউনূসের কূটনীতিতে বিশাল চাপে ভারত, হুম সুর নরম করেছে Modi সরকার। অর্থাৎ এমন কূটনীতির চাপ দিয়েছে ভারতকে মোহাম্মদ ইউনূস যে সুর নরম করতে বাধ্য হয়েছে Modi সরকার। কোন প্রসঙ্গে এসছে এই এত সুন্দর যে হেডলাইনটা, সেটা এসছে Bangladesh, পাকিস্তান ও চীনের নতুন ত্রিপক্ষীয় জোট। আঠাশে জুন এই খবরটা দিয়েছেন আমাদের এই চ্যানেলটি। এখন যে ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে, ওই চ্যানেলের যাই বলুক না কেন, Bangladesh এর যিনি পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেন, পররাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছেন আমাদের এইটা ভারতের জন্যে নয় এই ত্রিপক্ষীয় জোট। তো এই যে চ্যানেলটি, এই চ্যানেল বোধহয় আসল কথাটাই দিয়েছেন, কারণ ওদের তো কোনটা আসল আর কোনটা নকল বোঝা যায় না। তো দ্বিতীয় আর একটা হেডলাইনের কথা বলছি, সেখানে বলেছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোকাবেলায় কতটা প্রস্তুত Bangladesh এর আকাশ। হাইপারসনিক মিসাইল, সেই মিসাইল আটকাতে কতটা প্রস্তুত Bangladesh এর আকাশ। মিসাইল কখন ছোড়া হবে? ছোড়া হবে যুদ্ধ বাঁধলে। কার সঙ্গে যুদ্ধ Bangladesh এর? কার সঙ্গে আবার যুদ্ধ? তো ভারতের সঙ্গে। ভারত ছাড়া আর কে আছে আশেপাশে? তার মানে খবরের ধরনটা বুঝলেন তো, ভারতের সঙ্গে যুদ্ধে নামবে, তার জন্যে মিসাইল ক্ষেপণাস্ত্র কি করে, মিসাইল হাইপারসনিক মিসাইল কি করে আটকানো যায় তার উপরে আলোচনা করছে Bangladesh এর এই চ্যানেলটি। আর ইউনূস যেমন বলেন যুদ্ধের প্রস্তুতির কথা, ওই ফজলুর রহমান নামে কে একজন পাগলা কি প্রাক্তন সেনাকর্তা আছে, যে ওই এর দায়িত্বে নিয়েছে বিডিআর বিদ্রোহের তদন্ত কমিশনের দায়িত্ব যার ঘাড়ে, তিনি যেমন বলেন এই অপারেশন সিন্দুরের সময় তিনি একটি বাণী দিয়েছিলেন যে সেভেন সিস্টার্স দখলের কথা এখনই ভাবা উচিত Bangladesh এ। এই চ্যানেলটাও তেমনই যুদ্ধ দেখছে, যুদ্ধ। শুধু এই চ্যানেল কেন, আরও অজস্র বাংলাদেশি চ্যানেল আপনি পাবেন যারা পারলে এখনই যুদ্ধে নেমে কয়েক ঘন্টার মধ্যে ভারতকে হারিয়ে ভূত করে দেবে, ভারতের উত্তর পূর্বাঞ্চল পূর্বভাগ দখল করে Bangladesh এর সাথে জুড়ে নেবে।
তো যা বলছিলাম, এই এত বীর মহাশয়ের দল হঠাৎই দুঃস্বপ্ন দেখতে শুরু করেছেন। কিসের দুঃস্বপ্ন? জলের, জলের দুঃস্বপ্ন। গঙ্গা জল বন্টন চুক্তি শেষ হচ্ছে আগামী বছর ডিসেম্বরে, তিরিশ বছরের চুক্তি। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর ভারতের তখনকার প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়ার সঙ্গে চুক্তিটি করেন Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina. এই চুক্তির পশ্চাৎপট একটা ছিল। সেই পশ্চাৎপটটা কি ছিল? ছিল উনিশশো বাহাত্তর সালের ইন উনিশে মার্চ, উনিশশো বাহাত্তর সালের উনিশে মার্চ যে গঙ্গা যে মুজিব ইন্দিরা চুক্তি হয়েছিল, সেই মুজিব ইন্দিরা চুক্তি, যেটাকে বলা হয় আবার যেটাকে বলা হয় ভারত Bangladesh ভারত Bangladesh উনিশশো ছিয়ানব্বই মানে এটা হয়েছিল। এটা আপনার এই চুক্তির পশ্চাৎপট ছিল উনিশশো বাহাত্তর সালের উনিশে মার্চ স্বাক্ষরিত ইন্দিরা মুজিব চুক্তি। সেই চুক্তির নামই ছিল ভারত Bangladesh মৈত্রী সহযোগিতা এবং শান্তি চুক্তি। সেই চুক্তিতে জল সম্পদ বন্টন ও সাধারণ স্বার্থ রক্ষার জন্যে, দুদেশের স্বার্থ রক্ষার জন্যে একটি যৌথ নদী কমিশন গঠন করা হয়। চুক্তির মেয়াদ ছিল পঁচিশ বছর, অর্থাৎ সেই চুক্তি ইন্দিরা মুজিব চুক্তি কার্যকর ছিল উনিশশো সাতানব্বই সালের চোদ্দোই মার্চ পর্যন্ত। কিন্তু মুজিবের পতনের পর দীর্ঘ কয়েক বছর দুদেশের সম্পর্ক ভালো না থাকায় গঙ্গার জল বন্টন নিয়ে কোনো চুক্তি হয়নি। সেটা করেন মুজিব কন্যা Sheikh Hasina প্রথমবার ক্ষমতায় বসার পর। চুক্তিতে কার লাভ ছিল, ভারতের নাকি Bangladesh এর? Bangladesh এর সঙ্গে সব চুক্তি তো ভারতের স্বার্থে, তাই না? এই বলে যারা আকাশ বাতাস কাঁপান Bangladesh এ, তারা কি উত্তর দেবেন জানি না, তবে আমাদের মতো করে একটু খুঁজি উত্তরটা। গঙ্গার জল বন্টন চুক্তি উনিশশো ছিয়ানব্বই স্বাক্ষরিত হওয়ার আগে Bangladesh এর হাল কেমন ছিল একটু দেখা যাক। গঙ্গা নদীর পানির অভাবে বেশ কিছু সমস্যার সম্মুখীন ছিল Bangladesh, বিশেষ করে শুকনো মৌসুমে, যেটাকে লিন পিরিয়ড বলা হয়। এই সমস্যাগুলির মধ্যে ছিল কৃষি, পরিবেশ, অর্থনীতি, সমস্ত কিছু নেতিবাচক, সমস্ত ব্যাপারটাই ছিল নেতিবাচক। চুক্তিটির আগে ফারাক্কা বাঁধের কারণে গঙ্গার পানির প্রবাহ কমে যায়, জলের প্রবাহ কমে যাওয়ায় Bangladesh এর দক্ষিণ পশ্চিম অঞ্চলে সেচ ও কৃষিকাজের সমস্যা হচ্ছিল। Kolkata বন্দরের নাব্যতা রক্ষার জন্য ফারাক্কা থেকে ফিডার ক্যানেলের মাধ্যমে জল সরিয়ে নেওয়ার কারণে শুষ্ক মৌসুম মৌসুমে গঙ্গার জলের প্রবাহ আরও কমে যায়। এই সমস্যাগুলির মধ্যে ছিল কি কি ছিল, যেমন কৃষির কথাটা দেখি। Bangladesh এর শুষ্ক মৌসুমে মরশুমে পানির অভাবে, জলের অভাবে সেচ কার্যক্রম করা যাচ্ছিল না, যার ফলে ফসলের উৎপাদন ক্রমেই কমে আসছিল। Bangladesh এর খাদ্যের জন্যে Bangladesh কে বিদেশের ওপরে নির্ভর করতে হচ্ছিল, ভারতের ওপরেও। দ্বিতীয় কথা, পরিবেশ। নদীর জলের প্রবাহ কমে যাওয়ায় পরিবেশের ওপরে বিরূপ প্রবাহ পড়ছিল, নদীর জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হচ্ছিল, নদীর জল দূষিত হচ্ছিল, এমনকি ইলিশের উৎপাদনও ক্ষতিগ্রস্ত হচ্ছিল। অর্থনীতির দিকটা দেখা যাক। কৃষিজাত পণ্যের উৎপাদন কমে যাওয়ায় অর্থনীতিতে তো তার প্রভাব পড়বেই। নৌ চলাচল, শুষ্ক মরশুমে নদীর নাব্যতা কমে যাওয়ায় নৌ চলাচল বাধাগ্রস্ত হচ্ছিল। উনিশশো ছিয়ানব্বই সালের গঙ্গা জল বন্টন চুক্তি এই সমস্যাগুলোর বিপুলভাবে সমাধান করে দেয়। অর্থাৎ এই সব সমস্যার সমাধানে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল উনিশশো ছিয়ানব্বইয়ের গঙ্গা জল বন্টন চুক্তি। এই চুক্তির মাধ্যমে শুকনো মৌসুমে উভয় দেশ জল ব্যবহারের একটি গ্রহণযোগ্য ভাগ পায় পঁয়ত্রিশ হাজার কিউসেক করে সাধারণ অবস্থায়, এবং এর ফলে এবং অন্য সময় আরও বেশি। এর ফলে Bangladesh এর দক্ষিণ পশ্চিম অঞ্চলের পরিস্থিতির বিপুল উন্নতি হয়। বলা বাহুল্য, Sheikh Hasina র সঙ্গে সুসম্পর্কের কারণেই এই চুক্তি হয়েছিল, তার আগে কারোর সাথে এই চুক্তি হয়নি। Sheikh Hasina র পতনের পর এবং মোহাম্মদ ইউনূসের আগমনের পর দুদেশের সম্পর্ক ভালো এমন কথা কোনো পাগলেও বলবে না। আসলে হাসিনার পতনের পেছনে যে অপপ্রচারটির বড় ভূমিকা, সেটা হলো হাসিনা নাকি ভারতের দালাল, দেশকে বিক্রি করে দিয়েছে ভারতের হাতে। আর তাই গদিতে বসার আগে থেকেই এই মোহাম্মদ ইউনূস যুদ্ধের হুঙ্কার দিয়েছেন, হুঙ্কার দিয়েছে তার দলের আর সবাই। একদিকে ভারতের প্রতি অপমানজনক কথাবার্তা, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে নতুন ভালোবাসা, সংখ্যালঘু হিন্দুদের ওপরে অত্যাচার, রাষ্ট্রীয় সন্ত্রাস, যত রকমভাবে পায়ে পা লাগিয়ে ঝগড়া করা যায় করেছে মোহাম্মদ ইউনূসের সরকার ভারতের সাথে। এরই মধ্যে চীন সফরে গিয়ে ইউনূস আমন্ত্রণ জানিয়ে এসেছেন সেভেন সিস্টার্স দখলের জন্য, নিজেকে বলেছেন গার্ডিয়ান অফ the ocean. তার উপদেষ্টা মাহফুজ আলম তিনি আবার গ্রেটার Bangladesh এর নতুন মানচিত্র এঁকে তার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন ভারতের বেশ কিছু রাজ্যকে। সরকারের আর এক বড় মুখ এই ফজলুর রহমান, সেনাকর্তা প্রাক্তন, তিনি বলেছেন অপারেশন সিঁদুর চলাকালীন যে ভারতকে আক্রমণ করা হোক এই সময়ে চীনের সাহায্য নিয়ে, আক্রমণ করে উত্তর পূর্বাঞ্চল পূর্ব ভারত দখল করে নেওয়া যাক। তো এইসবগুলো বলছেন। আবার দেখুন, এখানেও শেষ নয়, চীন এবং পাকিস্তানের সঙ্গে জোট বেঁধে এই দুদিন আগে ভারতকে টাইট দেওয়ার প্ল্যান হয়েছে। এসব দেখে ভালো মানুষেরই মাথা খারাপ হয়ে যায়। আর একটা দেশের শাসনভার যা মাথায়, তাদের তো ধৈর্যচ্যুতি ঘটবেই। সেই ধৈর্যচ্যুতি ঘটেছে ভারতের। এতদিন টুকটাক যা সমস্ত ব্যবস্থা নিয়েছে ভারত, তাতেই Bangladesh এর ব্যবসা বাণিজ্য, রপ্তানি আমদানি ডকে উঠেছে। কয়েক হাজার কোটি ডলার ক্ষতি হয়ে গেছে ইতিমধ্যে Bangladesh এর। তবু কাণ্ডজ্ঞান হয়নি। কোথায় এখন এসবগুলো দেখার পরে আর বড় ভাইয়ের কাছে, ভারত তো বড় ভাই, বড় ভাইয়ের কাছে ফরগিভ অ্যান্ড ফরগেট বলে সম্পর্ক শুধরে নেওয়ার চেষ্টা করবে, তা নয় তো চীন আর পাকিস্তানের সঙ্গে মিলে ভারত বিরোধী জোট পাকাচ্ছে, জোট পাকাচ্ছে, পাকিয়ে ফেলেছে। তো নেই এবার পাকায় এবার জোট, গঙ্গার জল পাবি না, Teesta নিয়ে চুক্তি হবে না, ভারতের যখন যেমন ইচ্ছা ও সুবিধা তেমন করে তোদের ভাসাবে, ডোবাবে, শুকিয়ে মারবে। আর তোরা একতারা নিয়ে গান গাইবি, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার মাঝে কুল নাই রে। দরিয়ার মাঝে কুল পাবে না, কুল পাবে না। ভারতের সঙ্গে বিরোধিতা করলে এটাই হবে, যেমনটা হয়েছিল হতো ছিয়ানব্বই সালের আগে। বর্ষায় বন্যা, শুকনোর সময় জলের হাহাকার, যাও বাপ পাকিস্তানের কাছে যাও, ঠাকুরদা চীনের কাছে যাও, দেখো কোত্থেকে জল পাও। আরও শুনবেন, এরা এখন বড় বড় কথা বলছে যে জল নিয়ে এই রাজনীতি ভালো নয়। এরাই আবার ব্রহ্মপুত্রে বাঁধ দিচ্ছিল চীন, যাতে ভারতে জল না পায়, তারা সমর্থন দিয়েছিল চীনকে। এই সরকার, এই ইউনূসের সরকার। সুতরাং এদের জন্যে তোমরা এই করবে ভারতের বিরুদ্ধে, আর ভারত তোমাদের ভালোবাসবে? হ্যাঁ, বাঁচার পথ অবশ্য এখনো একেবারে যে নেই তা নয়, এখনো আছে বাঁচার পথ। চরিত্র পাল্টাও, যে পথে চলেছ সেই পথ পাল্টাও। সম্পর্ক মধুর করতে বলছি না, আমাদের তোমার মাধুর্যময় সম্পর্কের দরকার নেই, কিন্তু সম্পর্ক অন্তত স্বাভাবিক তো হতে পারে। সম্পর্ক স্বাভাবিক করো বাঁচতে গেলে, নইলে নইলে পিষে মারবে ভারত। গঙ্গার পানির বদলে চোখের পানিতে ভাসতে হবে Bangladesh কে। ইউনূস সাহেব মনে রাখবেন, এবার ভারত আগে দেখবে নিজের স্বার্থ, দেখবে ফরাক্কার জল কতটা লাগবে নিজের দেশের, সেটা রেখে উদ্বৃত্ত জল যা থাকবে তাই দেবে Bangladesh কে। সেটা আগের পঁয়ত্রিশ হাজার কিউসেকের অর্ধেক কিংবা তিন ভাগের এক ভাগ হয়ে গেলেও কিছু বলবার নেই আপনাদের, কারণ Sheikh Hasina র সঙ্গে ভারতের সম্পর্ক মধুর ছিল, স্বাভাবিক ছিল, তার জন্যই তার সাথে চুক্তি হয়েছে, কিন্তু আপনাদের অধীনের Bangladesh এর সঙ্গে নয়। আর তাছাড়া চুক্তি যে চাইলেই হবে তা তো হবে না, তা তো হবে না। যার তার সঙ্গে চুক্তি করবে না ভারত। চুক্তি হতে পারে Bangladesh এর একমাত্র বৈধভাবে নির্বাচিত সরকারের সঙ্গে। ইউনূসের মতো দখলদার অবৈধ সরকারের সঙ্গে কোনো চুক্তি নয়। তাতে জলের অভাবে Bangladesh যদি তৃষ্ণার্ত কারবালার প্রান্তর হয়ে যায়, যদি হাসান হুসেনের ওই জলের জন্যে তাদেরকে মরতে যদি হয়, তার দায় ভারতের নয়, সেটা নরেন্দ্র Modi র। ওই যে কি বলেছে না, ভয়ঙ্কর ষড়যন্ত্র, ভয়ঙ্কর ষড়যন্ত্র নরেন্দ্র Modi র নয়। এই যে আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে Bangladesh, তার জন্য দায়ী হচ্ছে Bangladesh এর বর্তমান সরকারের বেইমানি। এই বেইমানি ত্যাগ না করতে পারলে Bangladesh এর সঙ্গে কোনো সম্পর্ক করবে না ভারত। Bangladesh গণতন্ত্রের পথে ফিরুক, ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের মাধ্যমে যে জিতবে সে আসবে ক্ষমতায়, তার সাথে কথা বলবে ভারত, চুক্তি করবে, কিন্তু তার বাইরে কারোর সঙ্গে নয়। এখনও সময় আছে। ডক্টর মোহাম্মদ নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস, এখনও সময় আছে ফিরে আসার, ফিরুন। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।